একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে হচ্ছে। প্রথম কথা, ছেলেটি বিজেপি করে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে তার জমিটা কিভাবে নেওয়া যায়, তার জমিটা কিভাবে নিয়ে প্রমোটিং করা যায়, এটা হচ্ছে দু নম্বর কারণ।
পারিবারিক ব্যাপার, এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে, তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় তৃণমূল কংগ্রেস করে।
এটা আমার জানা নেই,
রাজীব কি কোনো রাজনৈতিক দল করতো জানেন? কোনো রাজনৈতিক দলের সমর্থক ছিল?
সেটাও আমরা বলতে পারবো না ঠিকঠাক করে, কারণ ওরা ওইভাবে থাকে তো, ওদের সঙ্গে কারোর সঙ্গে পাড়ার সম্পর্কও নেই, কিছুই নেই, ওই জন্য সে ব্যাপারে আমি বলতে পারবো না কিছু।
হুম। আপনার কাছে কি অভিযোগ আছে?
আচ্ছা, ওই বাড়িটা কি বিক্রি টিক্রি হওয়ার কোনো রকম খবর শুনেছিলেন? ওদের জমিটা বিক্রি হওয়ার,
না না, সেরকম কোনো খবর শুনিনি।
মানে কোনো প্রমোটার চক্র জড়িয়ে আছে এরকম কিছু?
না না না,
আপনার কাছে কি খবর এসেছিল?
আমার কাছে অনেক রাতে তখন ওরা এলো, এসে বলছে আমার এরকম ভাই, ও ওই সন্দীপের দাদা, ওই ওর ভাই এসেছিলো, মানে নিতাইয়ের ছেলে এসেছিলো, আর ওর সঙ্গে একটা বন্ধু এসেছিলো, আর ওর মাসির মনে হচ্ছে মেয়ে আর একজনকে এসেছিলো।
কারা এসেছিল?
ওরা এসে বলছে দিদি আমাদের এই এই ব্যাপার, এরকম তো মারা গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, নড়াচড়া করছে না। তাই আমি বললাম যে দেখুন আমি তো ডাক্তার নই, আপনারা হসপিটালে নিয়ে যান, ওখানে ডাক্তাররা দেখে যা বলবে সে সেই মতন তারা ব্যবস্থা।
নিতাইয়ের নামে যেটা বলছিল।
সিসিটিভিটা নিয়েছে দেখুন হাসপাতালে, যখন ঢুকিয়েছে রাত দেড়টায়, রেমাল টেনে নিয়ে, ঠিক আছে, আর মেরে নিয়ে ঢুকিয়েছে, ফেলে রেখে পচিয়ে পাঁচ ঘন্টা না সাত ঘন্টা বাড়িতে মেরে ফেলে রেখেছে, তারপর নিয়ে ঢুকিয়েছে হচ্ছে বা
এখন পোস্টমর্টমে পয়সা দিয়ে কি করে ফেলে কে জানে।
হ্যাঁ, এখন বলা যায় না, তৃণমূলের নেতারা দাঁড়িয়ে, তৃণমূলের প্রভাবশালী দাঁড়িয়ে। এখন পোস্টমর্টম রিপোর্টটাই আমরা বলে এলাম, চাপটা দিলাম যাতে আমাদের তিন থেকে চার দিনে নিয়ে চলে আসে। ঠিক আছে, এবার ধর, এটা ধর, ধর, ধরে ওখানে রাখ।
হ্যাঁ, আশেপাশের লোকজন তো আওয়াজ পেয়েছে, জিজ্ঞাসা করো।